ওদের থেকে একটু বেশি প্রিভিলেজড, অনেক বেশি সুযোগ সুবিধা পাই, পয়সা আছে আমাদের, আর সেই জন্যই আমরা ওদের ছোট লোক ইত্যাদি ইত্যাদি বলে মানে হেলাফেলা করি, অপমান করি। তার রাগ।
হয়ে গেছে? দয়া করে এই ভাষণটা আবার বন্ধ করবে তুমি? তোমার এই ভাষণ আমাদের কারো এখন শুনতে ইচ্ছে করছে না।
দেখো রাই, সত্যিটাকে সত্যি বলে মেনে নিতে হবে, এখানে ভাষণের কিছু নেই। এটা আমার অভিজ্ঞতা, এটা আমার অনুভূতি।
কিছু মনে করো না বড়দা, তোমার এই অনুভূতির ঠেলায় তো আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে গেল, সর্বনাশ হয়ে গেল।
হ্যাঁ,
হ্যাঁ রে, ঝিলকি পায়ে হেঁটে আসছে নাকি রে?
কেন? গাড়ি দিলেই পারতে, গাড়ি করে বিয়ে করতে আসতো। বড় বাড়ির ছেলেকে বিয়ে করেছে, গাড়ি দিলে না কেন?
বুঝতে পারলি না? আমাদের অপেক্ষা করিয়ে রাখবে, পায়ে হেঁটে আসবে সময় নিয়ে, আমরা গাড়ি করে আগে পৌঁছে যাব, আমরা অপেক্ষা করব কখনো আসছে। মানে আমার জীবনের না একটা অন্যতম জঘন্য দিন কাটাচ্ছি আমি, অসহ্য লাগছে।
কি হলো, দাঁড়িয়ে রইলে কেন? যাও।
কোথায় যাব?
কোথায় যাবে মানে? যাও মন্দিরে যাও, গিয়ে সবাইকে বলো যে আজ তোমার ছেলের বিয়ে বস্তির একটা মেয়ের সঙ্গে।
আচ্ছা, আমাকে কেন তুমি অ্যাকিউজ করছো? এতে আমার কি ভূমিকা? কেঁদো না, কেঁদো না, তুমি কান্নাকাটি করলে সাক্ষ্য ঠিক থাকতে পারবে না।
মা প্লিজ এইভাবে ভেঙে পড়ো না। মা, আমি বিষটা খাচ্ছি ঠিকই, কিন্তু কোনোদিনও হজম করব না, জানিয়ে রাখলাম।
ঠিক আছে, এখন এগোনো যাক।
আসুন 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 আসুন, জুতোটা খুলে উপরে উঠে আসুন, আসুন।
হ্যাঁ, ওকে দাঁড় করিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ
ভজুদা, বলছি পুরোহিতকে সব বোঝানো আছে তো?
হুম, হ্যাঁ সব বোঝানো হচ্ছে, সব।
তা মেয়ের ওই বেনারসি শাড়ি, তারপরে ছেলের ধুতি পাঞ্জাবি, ওসব কেনা আছে তো ঠিক করে? না এদের দেখে যা মনে হচ্ছে এরা তো কিছুই দেবে না, আর যা করার আমাদেরকেই করতে হবে।
হ্যাঁ ওই যে ওই যে।
ও নাও, তুমি এটা পড়ো।
না, পড়বো না। কোথায় লেখা আছে ধুতি পাঞ্জাবি ছাড়া বিয়ে করা যায় না? আর এটা যদি ক্রাইম হয় তাহলে পুলিশ তো আছে, বলুন ওদের।
বাবা, এ ছেলের কি মেজাজ, তুমি তো দেখছি একেবারে আমাকে মারতে আসছো। থাক বাবা।
Bhole Baba Par Kare Ga সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।